আর উল্টো করে ওইখানে ধাক্কা দাও উল্টা দিকে।
এখানে জিনের পাহাড় বলে। তো এখানে আমাদের যে ভাই গাইড করছে উনি বলছিল যে এখানে কিছু রাস্তা যখন এই পাহাড় কেটে যাচ্ছিল অন্য প্রদেশে, তখন
ওয়াদিয়াল জিন, ওয়াদিয়াল জিন। আরো বেশি করে ধাক্কা
সেটা আর সামনে আগাতে পারে নাই।
তাকাও,
বিভিন্ন ধরনের মানে অলৌকিক কোনো কিছু, এই যে পানিও এদিকে চলে যাচ্ছে, কিন্তু ওইদিকে কিন্তু উঁচা, যেদিকে যাচ্ছে ওইদিকে উঁচা, ঢালু হচ্ছে এইদিকে, কিন্তু উল্টা দিকে যায়।
ডানে বামে তাকাও।
এই যে অলৌকিক জিনিস, সেটা এরপরে আর রাস্তা সামনে আর করেনি।
আমাকে আমাকে
তো বোতলটা এখন ছাড়ো দেখি, ছাড়ো।
আমি
তখন এই যে মানুষ এসে এই যে দেখতেছে এই ধরনের অলৌকিক জিনিস, অনেক স্পিডে চলে যায়। তো হ্যাঁ হ্যাঁ, উল্টা দিকে করছে, এখন আবার এই যে অনেক স্পিডে চলে যাচ্ছে।
বাবা এদিকে দাদা
গাড়িও একটু আগে গিয়েছিল, গাড়িও আমরা বন্ধ করেছিল, নিউট্রালে রাখছিল।
ভাই এমন করে না, এমন করে না, করে না।
তো নিউট্রালের গাড়ি পেছনের দিকে অনেক জোরে যাচ্ছিল।
তারপর রেখে দাও।
একটা গাড়ি তো এত সহজে নড়ার কথা না, সামান্য, আর তার উপর উল্টা দিকে যাওয়া, এটা অনেক বড় মানে মোজেজা, যেটা আসলে সরাসরি না দেখলে সেটা কোনো কিছু বোঝা যাবে না। এখানে শুধু পাহাড় আর পাহাড়, জিনের পাহাড় বলে।
চেয়ার দিয়ে ওঠো।
সামনে ওঠো, সামনে ওঠো, হ্যাঁ ওঠো, পা দাও।
দেখা।